লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। বেশ কিছুদিন যাবত আমি দেখতেছি ও শুনতেছি জাতীয় সঙ্গীত নিয়ে জাতীয় সমালোচনা, আলোচনা ইত্যাদি হচ্ছে। চিন্তা করলাম যে স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমারও তো কিছু মতামত প্রকাশ করার অধিকার আছে, তাই লাইভে আসলাম। যদিও আমি একজন মূর্খসূর্খ মানুষ, আপনাদের মতো অত লেখাপড়া আমার নাই, অত জ্ঞান গরিমাও আমার নাই। তবে হ্যাঁ, ভালো মন্দ বিবেচনা করার জন্য বিবেক বুদ্ধি সৃষ্টিকর্তা সবাইকে দিয়েছেন, সেখান থেকেই কিছু কথা বলতেছি। সেটা হচ্ছে, জাতীয় সঙ্গীতের ব্যাপারে আপনারা যে যুক্তিগুলো উপস্থাপন করেছেন তা সবই ঠিক আছে। সবই আমি মেনে নেওয়ার পর ভাবলাম যে রবীন্দ্রনাথের যদি আমার সোনার বাংলা কারো পছন্দ না হয়, তাহলে এই ইসলামী সঙ্গীতটা হয়তোবা জাতীয় সঙ্গীতের মর্যাদা রাখবে, সবার পছন্দ হবে। সেটি হচ্ছে, একটু গাচ্ছি। এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদগণের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদগণের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এটি দেশের গানের মধ্যেও পড়ে, আবার ইসলামী সঙ্গীতের মধ্যেও পড়ে। গানটি গাওয়ার পর ভাবলাম, না, এটা হবে না, এটা সর্বজন স্বীকৃত হবে না, এখানে অলি আল্লাহর কথা আছে। তার কারণ সর্বজন স্বীকৃত হতে হলে জাতীয় সঙ্গীত যেন সব শ্রেণীর লোক গাইতে পারে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন গাইতে পারে। এদেশটা তো শুধু মুসলমানের না, সবাইরই, সবার কথা চিন্তা করতে হবে। পরে চিন্তা করলাম না, এটা হবে না। তারপর আবার অনেকগুলো দেশ গান নিয়ে গবেষণা করলাম, যেমন প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, আবার ভেবো না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে। এরকম অনেক গান রিসার্চ করলাম, দেখলাম যে না, এগুলো সবাই গাইতে পারবে না। জাতীয় সঙ্গীত তো ছোট বড়, বৃদ্ধ বয়স্ক, নারী পুরুষ উভয়ের জন্য, যেন সবাই গাইতে পারে। পরে চিন্তা করলাম এগুলো তো সবার জন্য হচ্ছে না, সবাই গাইতে পারবে না, যারা শিল্পী তারাই গাইতে পারবে। তো এগুলো বাদ দিলাম। তখন কি করলাম, এগুলো অনেক ভাবনা চিন্তা থেকে আমি একটি নিজে একটি জাতীয় সঙ্গীত রচনা করলাম, নিজে একটি জাতীয় সঙ্গীত বানাইলাম, দেখি সবার পছন্দ হয় কিনা। আমার এর আগে একটি দেশ গান লেখা ছিল, ওটাকে একটু মডিফাই করলাম। গানটি হলো, প্রথম ওটাও দশ লাইনেরই করছি জাতীয় সঙ্গীত হিসেবে। প্রথম চার চার লাইন আপনাদেরকে শোনাচ্ছি। আমি ভালোবাসি এই বাংলাকে, ভালোবাসি বাংলাদেশের মাটি, আমি ভালোবাসি এই বাংলাকে, ভালোবাসি বাংলাদেশের মাটি।
এর চেয়েও বেশি ভালোবাসি মাগো তোমার মুখে রই না মধুর হাসি। এর চেয়েও বেশি ভালোবাসি মাগো তোমার মুখে রই না মধুর হাসি। আমি ভালোবাসি এই বাংলাকে, ভালোবাসি বাংলাদেশের মাটি। আমার এই গানটিতে শুধু দেশের কথাই বলা আছে। আশা করি এটি সব ধর্মের লোকরাই গাইতে পারবে, যদি সবাই আপনারা জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেন। পুরো দশ লাইনের গানটি আছে, আপনাদেরকে কয়েক লাইন শোনালাম। এখানেও এখানেও দেখবেন অনেক মতবিরোধ আছে, অনমত অনেক মতবিরোধ সৃষ্টি হইবে। অনেকে বলবে ধুর, ও কোনো লেখক হলো, ও কোনো গীতিকার হলো, ওর কোনো স্বীকৃতি আছে, ওর জাতীয় সঙ্গীত হিসেবে এটা নেওয়া লাগবে। আবার অনেকে বলবে ও বেটা তো মুসলমান, ও তো মুসলমান কবি, ও ওর জাতীয় সঙ্গীত আমরা গাবো না। মানে মতবিরোধের শেষ নাই। কারণ বাঙালি জাতি হচ্ছে ভেটোর জাতি। এ জাতি যতটুকু না কাজ করতে পারবে তার চেয়েও বেশি বাধা দিতে ভালোবাসে, বাধা দিতে পারবে। কেন বললাম? এই জাতীয় সঙ্গীত নিয়ে এই কয়েকদিনে গবেষণা করতে গিয়ে আমি বাঙালি জাতিকে দুটো ভাগে ভাগ করেছি। একটি হলো হুররে জাতি। এই জাতিটা হলো একটি কোনো একটু কোনো কিছুর গন্ধ পেলেই ভালো মন্দ বিচার ছাড়াই লাফালাফি শুরু করে দিবে, এরা হচ্ছে হুররে জাতি, হুজুকে মাতাল। আরেকটা হচ্ছে নীরব জাতি। এরা নীরবে ভালো মন্দ বুকে চাপা দিয়ে মরবে, কোনোদিন প্রকাশ করবে না। এই দুই প্রকার জাতি কিন্তু দেশের জন্য বিপজ্জনক। এখন কাজের কথায় আসি এখন কাজের কথায় আসি রবীন্দ্রনাথ যখন এই গানটি লিখেছিলেন তখন তিনি চিন্তা করেননি বা ভাবেননি যে এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে বা কোনো দেশের জাতীয় সঙ্গীত হবে। তিনি তার মতো এখানে তার দেশপ্রেম প্রকাশ করেছেন। এটি হচ্ছে তার দেশপ্রেমের বহিঃপ্রকাশ। এটা কে গাবে কে গাবে না, কে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেবে কে দিবে না, এটা তার মাথায় ছিল না। সর্বোপরি আবার ভাবলাম যে এটিকে যিনি বা যারা জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিয়েছেন, আসলেই তাদের ভালো মাথা, তাদের ভালো ব্রেন ছিল, তারা ভালো জ্ঞানের অধিকারী ছিলেন এবং তারা দেশপ্রেমিক ছিলেন। রবীন্দ্রনাথের এই গানটি আপনারা জাতীয় সঙ্গীত হিসেবে নিবেন কি নিবেন না এতে তার কিছু যায় আসে না। তার কারণ এই গানটি দিয়ে তিনি দুর্নীতি করতেছেন না, এই গানটি দিয়ে তিনি দেশের সম্পদ পাচার করতেছেন না, টাকা লুটপাট করতেছেন না। আমরা কজন বাঙালি জাতীয় সঙ্গীত শুনি বা জাতীয় সঙ্গীত গাই? আমরা তো ধুমধারাক্কা, উড়াধুরা এগুলো ছাড়া কিছুই বুঝি না। হিন্দি গান হলে তো আরো লুঙ্গি ড্যান্স দেওয়া শুরু করে দিই। আর সেই জাতি কিভাবে জাতীয় সঙ্গীত নির্বাচন করবেন আমার বুঝে আসে না। আমরা বাঙালি জাতি হচ্ছি কেমন জানেন? আমরা জান্নাতে যেতে রাজি, স্বর্গে যেতে রাজি, কিন্তু মরতে রাজি না। ইসলামী শাসন কায়েম করতে রাজি, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে রাজি না, মসজিদে যেতে রাজি না।
সুদ ঘুষ জেনা থেকে বিরত থাকতে রাজি না। এগুলো সুবিধা নেওয়া বাদ দেন। যেটি সবার জন্য ভালো, যেটি সর্বজন স্বীকৃত, সেটি গ্রহণ করতে হবে এবং সেটি গ্রহণযোগ্য, সেটিকে প্রাধান্য দিতে শিখেন। হুররে থেকে বেরিয়ে আসুন। সব কথার শেষ কথা হলো কি জানেন? রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই সঙ্গীতটি বা এই দেশ গানটি যাদের পছন্দ না, এক কথায় যারা এই গানটি জাতীয় সঙ্গীত হিসেবে ভেটো দিচ্ছেন, তাদেরকে বলছি, আপনারা আজকে সর্বজন স্বীকৃত একটি সঙ্গীত রচনা করবেন। আপনারা আজকে সর্বজন স্বীকৃত একটি জাতীয় সঙ্গীত আবিষ্কার করবেন, রচনা করবেন। রচনা করার পর তারপর ভেটো দিবেন। কাজে নাই কথায় বকবক করবেন, এটা মেনে নেওয়া যায় না। আপনি যদি জাতীয় সঙ্গীত আবিষ্কার করতে না পারেন, নতুন তৈরি করতে না পারেন, তাহলে এর সমালোচনা করার কোনো অধিকার আপনার নাই। আপনাকে এর পরিবর্তে একটি সঙ্গীত বের করতে হবে, রচনা করতে হবে, আবিষ্কার করতে হবে এবং সর্বজন স্বীকৃত হতে হবে। তারপর আপনাকে সমালোচনা করতে হবে যে না, ওটার চেয়ে এটা ভালো, রবীন্দ্রনাথ যেটা করেছেন ওটা ভালো না, আমারটা ভালো। তারপর আপনি সমালোচনা আসেন। আপনি জাতীয় সঙ্গীত হিসেবে আরেকটিকে স্বীকৃতি দেবেন না, তৈরি করবেন না, আর সমালোচনা করবেন, দেশে বিভ্রান্তি সৃষ্টি করবেন, এগুলো কোনো সভ্য লোকের কাজ না, এগুলো কোনো জ্ঞানী ও মেধাবী লোকের কাজ না। অনেকে আছেন পকেটে স্মার্টফোন রেখে, টাচ ফোন রেখে আবার সমালোচনা করেন, বলেন যে যারা টাচ ফোন ইউজ করে তারা সবই খারাপ, তারা সবই নোংরা ছবি দেখে। এ ধরনের কথা বলে জাতিকে বিভ্রান্ত করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বে বলে বলে গিয়েছেন যে আজ থেকে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করবেন না। তাহলে এই কথাটা থেকে আমরা কি বুঝি? এই কথাটা থেকে বুঝি যে ধর্ম নিয়ে আমাদেরকে বাড়াবাড়ি করা যাবে না, মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে হবে, মানুষের মেধাকে স্বীকৃতি দিতে হবে, মানুষের কর্মকে মূল্যায়ন করতে হবে, সে কোন ধর্মের হয় হোক। যদি রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত আপনার পছন্দ না হয়, আপনি বলবেন যে সুকান্তের আঠারো বছর বয়সও বাদ দেওয়া হোক পাঠ্যপুস্তক থেকে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে বাদ দেওয়ার খেলায় মেতেছেন, এখান থেকে বেরিয়ে আসুন। আর যদি বেরিয়ে না আসুন, তাহলে কালকে থেকে আপনার ঘরের বিদ্যুৎ ব্যবহার বন্ধ করে দেন, মোবাইল ব্যবহার বাদ দিয়ে দেন। তার কারণ এগুলো তো ইহুদিরা আবিষ্কার করেছেন, এগুলো তো কোনো মাথা মোটা মুসলমান আবিষ্কার করেন নাই। তাহলে আপনি ইহুদিদের এগুলো সবগুলো ব্যবহার করবেন, আর জাতীয় সঙ্গীতে আপনার যত সমস্যা। সব কথার শেষ কথা কি জানেন? আমি এমন একজন মাথা মোটা মুসলমান, সারা জীবন কোরআন পড়লাম, কিন্তু মানব জাতির জন্য কিছুই করতে পারলাম না, এবং শ্রেষ্ঠ জাতির দাবি করি, মানব জাতির জন্য ভালো কিছুই আবিষ্কার করতে পারলাম না। আমি ধিক্কার জানাই আমাকে, আমি ধিক্কার জানাই নিজেকে। সবশেষে আমি একজন মূর্খসূর্খ মানুষ, আমার কথায় কেউ কষ্ট পেলে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আর আবারও রিকোয়েস্ট করতেছি, এগুলো নিয়ে বাড়াবাড়ি না করে আপনি বা আপনারা একটা ভালো মানের জাতীয় সঙ্গীত আবিষ্কার করেন, জাতিকে উপহার দেন, সর্বজন স্বীকৃত যেটা হয়, যেটা সবাই গাইতে পারে, ছোট বড়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই, আমরা সেটা গ্রহণ করব। কিন্তু আপনি আবিষ্কার না করলে আপনার এই এই বিষয়ে আলোচনা সমালোচনা করার কোনো অধিকার নাই। ধন্যবাদ সবাইকে।